40-এর পর থেকে তার মাসেলস কিন্তু আস্তে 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 কমতে থাকে, সার্কোপেনিয়া বলি, মাসেল ম্যাসটা কমে যায়। মাসেল ম্যাস যদি কমে যায় তার মোবিলিটি কমে যায়।
স্যার, এখন একটু জানতে চাই আপনার কাছে জেরিয়াট্রিক সিনড্রোম এটা বলতে আমরা কি বুঝি?
জেরিয়াট্রিক গ্রুপের পেশেন্টদের বিভিন্ন রকমের যে প্রবলেমগুলো হয়, জেরিয়াট্রিক প্রবলেম, যেমন আপনার সিনড্রোম মানে হচ্ছে combination of problems, syndrome Bangla অর্থ এটা বোঝায়। এখন জেরিয়াট্রিক পেশেন্টের ব্রেন চিন্তা করতে গেলে ধরেন আপনার তাদের ডিমেন্টেড থাকতে পারে, ডিমেনশিয়া, এটার ব্যাপক আলোচনা করা যায়, সম্ভব না এখানে। তার পার্কিনসন্স ডিজিজ থাকতে পারে, স্ট্রোক, তার ডিপ্রেশন, তার সিজার ডিসঅর্ডার, তারপরে ধরেন অস্টিওপরোসিস, তারপরে ধরেন অস্টিও আর্থ্রাইটিস নিয়ে, তারপরে কার্ডিয়াক প্রবলেম, নিউট্রিশনাল প্রবলেম, তারপরে আরও অঙ্গ প্রত্যঙ্গ যেমন ব্লাডারের প্রবলেম, ইনকন্টিনেন্স, এটা নিয়েও ব্যাপক আলোচনা করা যায়। এগুলো বিভিন্ন জেরিয়াট্রিক এইজের যে প্রবলেমগুলো এক কম্বিনেশনগুলোকে বলা হয় সিনড্রোম।
আচ্ছা
একটা পেশেন্টকে অ্যাসেস করার পরে তার কি কি প্রবলেম আছে, ওই যে what matters most, আমরা পাঁচটা জেরিয়াট্রিক জেন্ডার যে ফিফথ যেই ইয়েটা, আমরা তখন ওইটাকে নোট করে নিই তার কোন অঙ্গে প্রবলেম আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই অনুযায়ী তার চিকিৎসাটাকে আমাদেরকে অ্যারেঞ্জ করা হয়। তো জেরিয়াট্রিক সিনড্রোম আপনি একটা জেরিয়াট্রিক অ্যাসেস করার পরে এটাকে নোট ডাউন করে নিতে হবে যে he has this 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 is problem.
আচ্ছা স্যার, একটু জানতে চাই বয়স্ক ব্যক্তিদের ফুড হ্যাবিট আর নিউট্রিশনাল ভ্যালু এটার সাথে ডেফিসিট কীরকম হয়?
হ্যাঁ, বয়স্ক লোকরা কিন্তু যেহেতু তাদের বয়সের সাথে সাথে টেস্ট বাডগুলো একটু ডিফারেন্ট হয়ে যায়, তাদের কিন্তু রুচি কমে যায়। সুতরাং তাদেরকে কিন্তু আমাদের ওই ব্যালান্স ডায়েটটা দিতে হয়। যেহেতু ম্যাক্সিমাম টাইম তারা ঘরে থাকে, তারা কিন্তু vitamin D and calcium deficient হয়ে যায়। আর যদি যারা কেয়ার গিভার আছে তারা যদি নিউট্রিশনিস্টের হেল্প না নেন, তাহলে ইজিলি এই পেশেন্টগুলো কিন্তু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, তার প্রোটিন ডেফিসিয়েন্সি হতে পারে, তার B12 deficiency হতে পারে, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হতে পারে, calcium and vitamin D deficiency হতে পারে, বিভিন্ন বিভিন্ন রকমের মিনারেলসের ডেফিসিয়েন্সি হতে পারে। সো এগুলো খেয়াল রেখে একটা ব্যালান্স ডায়েট পেশেন্টের কাস্টমাইজড, অর্থাৎ পেশেন্টের সাথে তার কি রুচি ডেভেলপ করছে সে অনুযায়ী ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে একটা ব্যালান্সড নিউট্রিশনাল ডায়েট তাকে দিতে হয়।
আর স্যার, একটু জানতে চাই বয়স্ক রোগীদের ক্ষেত্রে মোবিলিটি আর ফল এই দুইটার সম্পর্কটা।
হ্যাঁ, মোবিলিটি হচ্ছে যে আমাদের এই যে পাঁচটা জেরিয়াট্রিক জায়ান্ট বললাম, দ্বিতীয়টা ছিল মোবিলিটি। এই পেশেন্টটা তার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংটা আমি অ্যাসেস করব, সে তার নিজের কাজগুলো কি কতটুকু করতে পারে।
তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে জেরিয়াট্রিক সিনড্রোম বিভিন্ন কম্বিনেশন তার থাকে, তার মোবিলিটি পাওয়ারটা কমে যায়। মানুষের 40-এর পর থেকে তার মাসেলস কিন্তু আস্তে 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 কমতে থাকে, সার্কোপেনিয়া বলি, মাসেল ম্যাসটা কমে যায়। মাসেল ম্যাস যদি কমে যায় তার মোবিলিটি কমে যায়, তখন কিন্তু সে ইজিলি ফল করে। ফল করলে কি হবে? হয় ব্রেন ইঞ্জুরি হবে, না হয় হাড্ডি ভেঙে যাবে। সো এটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। ফিজিক্যাল অ্যাসেসমেন্ট দরকার, সাথে সাথে সে যেখানে থাকে তার অ্যাসেসমেন্টও করা দরকার, যে তার হোম এনভায়রনমেন্টটা কেমন আছে। বাসায় ধরেন একটা পিচ্ছিল বাথরুম আছে, সে ওখানে গিয়ে তো পড়ে যাবে। So you have to assess. এটার কাজ হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট, সে বাড়ির এনভায়রনমেন্টটাকে চেক করবে, করে বলে দেবে যে এই এই জিনিসগুলো করতে হবে। সুতরাং এই বয়সের সাথে সাথে আমাদের যে এক্সট্রা পিরামিডাল সিস্টেম আছে এগুলো কিন্তু আস্তে আস্তে ব্লান্ট হতে থাকে, তো তাদের মুভমেন্ট কমে যায়, তারা অনেক সময় পার্কিনসন্স ডিজিজ ডেভেলপ করে, তা তাদের তো ফল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারপরে ফল হয়ে গেলে তো মুশকিল।
আচ্ছা।
হ্যাঁ, তো এগুলো অ্যাসেস করা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই সেশনে সাধারণত এত ডিটেলস আমরা বলতে পারি না, তো এগুলো this is part of geriatric medicine and assessment. একটা পেশেন্ট পেলেই তাকে 1 থেকে 2 দিন ধরে অ্যাসেস করে তারপরে একটা স্ট্যান্ডার্ড বেস লাইনে যেতে হয় যে this problem, this patient, এই এই প্রবলেম আছে, তার এই জায়গায় আমাকে ইন্টারফেয়ার করতে হবে, তাকে একটা মর্যাদাপূর্ণ জীবন দিতে হবে এবং কেয়ার গিভার যাতে এক্সস্টেড না হয়, both physically, mentally and financially. এটার ব্যাপারে ও খেয়াল রাখতে হয় জেরিয়াট্রিশিয়ানের, ওই টিমের।